আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভির নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রাম মোল্লাবাড়ি হাফেজ রকিবুল ইসলামের খামারে বিশাল বড় সাইজের তিনটা গরু উনি লালন পালন করেছে। সেই গরুগুলি আজকে আপনাদেরকে দেখানোর জন্য আসলে আমরা ভিডিওটা তৈরি করতেছি। তো যারা কোরবানি আসন্ন 25 সালের কোরবানি উপলক্ষে যারা বড় সাইজের গরু কিনতে চাইতেছেন তারা এই যে লাল গরুটা যেটা, এটা দেখতে পারেন। এটা অনেক বড় গরু। যে দেখতেছেন হুজুরকে দেখা যাইতেছে, হুজুরের থেকেও উচ্চতাটা সমান। এরপরে এখানে একটা ষাঁড় বাছুর রয়েছে, ষাঁড় যে আসলে দুই দাঁতের ষাঁড়টা অনেক বড় হবে আরও। তারপরে মোটামুটি অনেকটাই বড়। আসলে ষাঁড়ের কাছে তো যাওয়া যায় না, ষাঁড় অনেক রাগান্বিত থাকে। আর আমি আসার পর থেকেও দেখি ষাঁড় অনেক উত্তেজিত। তো আসলে এখানে আরও একটা সাদা গরু রয়েছে। এই সাদা এটা হচ্ছে দামরা গরু যেটা আমরা বলে থাকি, সেই দামরা। আর এখানে হচ্ছে ষাঁড়, আর ওই পাশে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে লাল গরু। যারা গরু নিতে চান কোরবানি উপলক্ষে তারা চরশিবপুর গ্রামে মোল্লাবাড়ি রকিব হুজুরের খামারে এসে আপনারা আপনাদের চাহিদা অনুপাতে সেই গরুগুলি ক্রয় করে নিতে পারবেন।
তোর মন আইন আইন আপনার আইন লইন।
ইনশাল্লাহ আসবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।